সকল আমন্ত্রিত বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আমাদের বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত বিভিন্ন শিক্ষক, প্রতিবেশী সবাইকে নিয়ে মাঠে অবস্থান করছেন। আজকের অনুষ্ঠানের যে কবুতর উড়ানোর মাধ্যমে সারা বিশ্বে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
শান্তির প্রতীক কবুতর উড়িয়ে আজকের অনুষ্ঠানকে উদ্বোধন ঘোষণা করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ। স্কাউট তালি বাজাই করে।
মাঠ পড়ার জন্য আমার দল প্রস্তুত। মাঠ পড়ার জন্য আপনার অনুমতি চাই স্যার।
এগিয়ে আসছে নূরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাহাদি দল নিয়ে পিছনে অবস্থান করবা। মাহাদি আগে প্রাথমিকরা পিটি করবে, তোমার দল পিছনে থাকবে।
ওইদিক সরে যাও, ওইদিক ওইদিক সরে যাও, আরো যাও, অটো যাও, ওই জায়গায় যাও, ওই জায়গায়।
সানা স্যার প্রাথমিকের পিটির জায়গাটা ঠিক করে দিয়ে মাধ্যমিকরা পেছনে দাঁড়াবে, একটু নিশ্চিত করে।
তোমরা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আসতে যাও, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
যুগে যুগে শিক্ষার্থীরা সপ্তাহব্যাপী বৈরী আবহাওয়া উপেক্ষা করে যতটুকু প্রস্তুতি গ্রহণ করেছে তারই কিছু নমুনা আজ আমাদের সামনে প্রদর্শন করছে। সকলের পক্ষ থেকে তাদের জন্য অভিনন্দন।
তুমি বাইরে যাও।
ক্রীড়া মানেই শৃঙ্খলা, ক্রীড়া মানেই ঐক্য, একতা, শক্তি। সেই শৃঙ্খলা, একতা, শক্তি কিছু নমুনা নূরজাহান মাহবুব সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সামনে তাদের কুচকাওয়াজের মাধ্যমে প্রদর্শন করছে। দেখতে পাচ্ছি বয়রা ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয়ের গার্লস গাইডের যে দল, বালিকাদের দল, সবাই লাল ক্যাপ পরে বর্ণিল সাজে সজ্জিত হয়ে তাদের কুচকাওয়াজ প্রদর্শন করছে। বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবশেষে ধাপে ধাপে এগিয়ে আসছে বিদ্যালয়ের ব্যান্ড দল। তালে তালে তারা দীর্ঘক্ষণ মাঠে থেকে তাদের ব্যান্ডের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করে রেখেছে। তাদেরকেও বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন।
বাঁশির তালে তালে অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রাথমিক বিদ্যালয় খুদে শিক্ষার্থীরা দৃষ্টিনন্দন প্রদর্শনী করছে। তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন।
আমরা তালি দেবো না।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। খুদে খুদে শিক্ষার্থীরা মাত্র অল্প কয়েকদিনের চর্চায় খুবই সুশৃঙ্খল দৃষ্টিনন্দন যে প্রদর্শনী করে গেল, নিঃসন্দেহে তারা প্রশংসার দাবিদার। তাদের জন্য স্কাউট তালি বাজায় জোরে। শেষ হয়ে গেল।